হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি আর সৌমিস কিচেনে সবাইকে অনেক স্বাগত। তো আজকে আমার রেসিপি হলো বাঁধাকপি দিয়ে ডিম। তো আজকে আমি তোমাদের সাথে বাঁধাকপি দিয়ে ডিমের একটি অসাধারণ রেসিপি শেয়ার করব। আশা করছি তোমাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। তো চলো দেখে নিই রেসিপিটা বানানোর জন্য আমাদের কি লাগছে। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি বাঁধাকপি, আর বাঁধাকপিটাকে না আমি ঠিক এরকম একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বাঁধাকপিটাকে কিন্তু এরকমভাবেই কেটে নিতে হবে। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা গোলমরিচের গুঁড়ো, আর গোলমরিচের গুঁড়ো দিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। আর দুটো ডিমকে আমি ফাটিয়ে নিচ্ছি। আপনারা যেমন পরিমাণ বাঁধাকপি নেবেন সেই বুঝে ডিম দিয়ে দেবেন। তো এখানে ডিমটা দিয়ে তারপরে আমি বাঁধাকপিটাকে ভালো করে ডিমের সাথে একটু মাখিয়ে নেব। আর এই সময় কিন্তু আমি আর কোনো কিছু দেব না, কারণ এখানে যদি আমি লবণ দিই তাহলে বাঁধাকপিটার জল কেটে যাবে। তো তার জন্য আমি লবণ পরে দেব। তো দেখুন এখানে আমার বাঁধাকপিটা মাখা হয়ে গেছে। এরপরে আমি গ্যাসের উপরে বসিয়ে দেব একটা তাওয়া, আর তাওয়া বসিয়ে দিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেব তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি বাঁধাকপিকে এইভাবে তাওয়াটার ওপরে দিয়ে এইভাবে একটু গোল করে নেব, আর মাঝখানটা এইভাবে একটু ফাঁকা করে নিতে হবে। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেব ডিম, আর এখানে আমি কাঁচা ডিমকেই ফাটিয়ে ওর ওপরে মাঝখান বরাবর আমি দিয়ে দেব। আর এইভাবে যে কটা হবে সে কটা বানিয়ে নেবেন। তো দেখুন ঠিক এইভাবে ডিমগুলোকে দিয়ে দিতে হবে। আর ডিমগুলোকে দিয়ে তারপরে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতন একটু রেখে দেব। আর এই সময় কিন্তু গ্যাসটা একদম কম করে দিয়ে রেখে দিতে হবে। পাঁচ মিনিট পর দেখুন আমি ঢাকাটা তুলে দিয়েছি। এখানে বাঁধাকপিটাও সেদ্ধ হয়ে গেছে আর ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি ওগুলোকে নিয়ে এইভাবে একটু উল্টে দেব। উল্টে দিয়ে আমি অপর সাইডটাও একটু ভালো করে ভেজে নেব। তো অপর সাইডটাও ভালো করে একটু ভেজে নিতে হবে। যদি তেল লাগে তাহলে তেল দেবেন, আর যদি না লাগে তাহলে দিতে হবে না। তো এই যে দেখুন আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি ওইগুলোকে তুলে নেব। আর একইভাবে আমি আর যেইগুলো আছে সেইগুলোকে আমি সেমভাবে একটু ভেজে নেব। তো এখানে আরেকটা কথা বলি, আপনারা আমার চ্যানেলে যদি নতুন হন তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর প্লিজ কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। তো দেখুন এখানে আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি ওইগুলোকে তাওয়া থেকে তুলে নেব। এই যে দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, এইভাবেও কিন্তু খাওয়া যায়। তো এইগুলোকে আমি মাঝখান থেকে একটু কেটে নেব। আপনারা চাইলে এইগুলোকে গোটা গোটাও এইভাবে রান্না করে নিতে পারেন। তো এই যে দেখুন মাঝখানটা কতটা সুন্দর হয়েছে, কুসুমটার জন্য কতটা সুন্দর লাগছে দেখতে। এরপরে আমি গ্যাসের উপরে বসিয়ে দেব একটা প্যান, আর প্যান বসিয়ে দিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি তেল। এখানে আমি সাদা তেল ইউজ করছি। আর তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে তারপরে আমি পেঁয়াজটাকে নরম হওয়া অবধি ভালো করে একটু ভেজে নেব। তো এই যে দেখুন পেঁয়াজটা নরম হয়ে এসছে। এই সময় আমি ওর মধ্যে দিয়ে দেবো, এখানে আমি আদা আর রসুনকে একসাথে পেস্ট করে নিয়েছিলাম, সেটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। আর এখানে আমি এক চামচের মতন আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি আদা রসুনটাকে ভালো করে একটু পেঁয়াজের সাথে মিশিয়ে দু এক মিনিটের মতন একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে। যখন ভালো মতন ফ্রাই হয়ে যাবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটোকে ভালো করে কুচি করে নিয়েছি, সেটা আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতন জিরে গুঁড়ো আর দিয়ে দেবো আমি এক চামচের মতন ধনে গুঁড়ো। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই বুঝেই লঙ্কা দিয়ে দেবেন। আর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু লবণ আর পরিমাণ মতন একটু হলুদ। এরপর আমি ওর মধ্যে সামান্য একটু জল দিয়ে তারপরে আমি মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। এখানে মশলাটাকে তিন চার মিনিটের মতন একটু ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না মশলাটার থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো এই যে দেখুন এখানে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আর এখানে আমি দু কাপের মতন একটু জল দিয়ে দিয়েছি। তো জলটা দিয়ে তারপরে আমি ঝোলটাকে ভালো করে একটু ফুটতে দেব। ঝোলটা যখন ভালো মতন ফুটে উঠবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কাটা দিয়ে তারপরে দু তিন মিনিট মতন ফুটলেই তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেব যে ডিমটা আমি ভেজে রেখেছিলাম সেই বাঁধাকপি আর ডিমগুলোকে আমি ওর মধ্যে দিয়ে দেব।
ওর মধ্যে দিয়ে তারপরে আমি আরও তিন চার মিনিটের মতন একটু ফুটিয়ে নেব। তিন চার মিনিট মতন ফুটিয়ে নিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা। আর গুঁড়ো গরম মশলা দিয়ে তারপরে একদমই বেশি সময় রাখতে হবে না, কারণ এখানে বাঁধাকপি আর ডিমটা পুরো ভাজা রয়েছে, গ্রেভিটাও আমাদের রেডি হয়েছে। তো এরপর আমি একটুখানি নাড়িয়ে দিয়েই নামিয়ে দেবো। তো এই যে আমাদের রেডি হয়ে গেছে বাঁধাকপি দিয়ে ডিমের একটি অসাধারণ রেসিপি। আশা করছি আপনাদের রেসিপিটা খুব ভালো লেগেছে। আপনারা কিন্তু রেসিপিটা অবশ্যই দুপুরে গরম ভাতের সাথে ট্রাই করবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।